চাটলা আলোক সংঘের মন্ডপ উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী। মহালয়া থেকে পুরোদমের রাজ্যে দুর্গাপুজোর উদ্বোধন শুরু করে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন পূর্ব মেদিনীপুর জেলার এগরা এক নম্বর ব্লকের চাটলা আলোক সংঘের দুর্গাপুজোর ভার্চুয়ালি উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এছাড়া উপস্থিত ছিলেন এগরা মহকুমা শাসক মনজিৎ কুমার যাদব, এগরা এক নম্বর ব্লকের বিডিও দুর্গাপ্রসাদ ঘোষ, এগরা থানার আইসি অরুণ কুমার খা, এগরা এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি অমিয় কুমার রাজ, সহসভাপতি সত্য চক্রবর্তী, পুজো কমিটির সভাপতি মুক্তিপদ করণ প্রমুখ।
এই মহকুমায় দুটো পুজো উদ্বোধন হয়েছে, একটা ভগবানপুর ওয়ান, একটা এখানে হয়েছে। পুরো জেলায় পনেরোটা হয়েছে। এটা এ পুজো পঁচাত্তর বছর হয়ে গেছে। এটা একটা মন্দিরও আছে, অনেক অনেক বছর থেকে এখানে পুজো হচ্ছে। আমরা সবই উইশ করি যে ভালোভাবে এখান এখানে হয়ে কন্টিনিউ থাকে, সেফলি করে লোকজন আর সব ভালো থাকে।
মুখ্যমন্ত্রী উদ্বোধন করে এলাকাবাসীর মধ্যে কতটা উৎসাহ দেখলেন?
ও প্রচুর উৎসাহ দেখেছে। আমরা তো সবই জেনারেলি এটা শহর এরিয়া বেশি থাকে, লেকিন এখানে একটু রিমোট এরিয়া, একটু যে শহর থেকে খুব দূর হয়ে আসছে, আমরাও এখানে কষ্ট করে এসে দেখি আপনার সঙ্গে সবাই বসে দেখবো কীরকম উৎসাহ আছে। তো প্রচুর লোকজন উৎসাহিত আছে, এটা ভালো লেগেছে।
আমাদের এটা চাটলা সার্বজনীন শ্রী শ্রী দুর্গাপূজা কমিটি পরিচালনায় চাটলা আলোক সংঘ। এবারে আমাদের এই পুজো আজকে পঁচাত্তর বছর হলো। এই পঁচাত্তর বছরে আজকে আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ভার্চুয়াল উদ্বোধন করলেন, আমাদের মণ্ডপ পুজো মণ্ডপ উদ্বোধন করলেন, খুব ভালো লাগলো। আমাদের উপস্থিত ছিলেন এডিএম ম্যাডাম ছিলেন, এসডিও সাহেব ছিলেন, বিডিও সাহেব ছিলেন, আমাদের থানার আইসি ছিলেন। আমরা এইরকমভাবে আমরা কোনো বড় বড় অফিসারকে পাইনি বা এরকম উদ্বোধন আমরা কোনো কোনোদিন করতে পারিনি। আজকে এটা করেছি আমরা, আমাদের আমাদের কাছে মানে আমরা গর্ববোধ করছি যে আমাদের আজকে মুখ্যমন্ত্রী আমাদের এই পুজো প্যান্ডেলটাকে উদ্বোধন করেছেন, তাই আমাদের খুব ভালো লেগেছে। বা আজকে এসডিও সাহেব এসেছিলেন, এডিএম ম্যাডাম এসেছিলেন। আমরা এডিএম ম্যাডামকে কোনোদিন দেখেছিলাম না, হয়তো আমাদের সঙ্গে বসে আজকে কথা বলে ওনারা আজকে উদ্বোধন করে গেলেন, এটা খুব ভালো লাগলো।
বাজেট কত এই পুজোর বাজেট কত?
এবারে এবারে আমাদের বাজেট প্রায় সাড়ে তিন থেকে চার লাখ টাকা। অনুষ্ঠান রয়েছে আমাদের চার পাঁচ ছ দিন এখন চলবে, মানে পুজো থেকে পাঁচ ছ দিন চলবে।
কী কী কর্মসূচি নেন?
কর্মসূচি আমরা নিই, আমাদের উড়িয়া যাত্রা দু নাইট হয়, একটা সাংস্কৃতিক দু নাইট হয়, এবারে তিন নাইট হতে পারে এবারে।
অর্কেস্ট্রা,
এবারে আর একটা বিভিন্ন রকম খেলাধুলা করি, আর অর্কেস্ট্রার করি, অঙ্কন প্রতিযোগিতা হয়, খেলা হয়, বস্ত্র বিতরণ হয়, অনেক কিছু হয় আমাদের।
অঙ্কন প্রতিযোগিতা,
মানে অনুষ্ঠানের থেকে আমরা এই খুব মানে আনুষঙ্গিক যেগুলো শিক্ষামূলক জিনিসগুলোকে বেশি বেশি করে থাকি।
পাশাপাশি কতগুলো গ্রামের মানুষজন এখানে জড়ো হন এই পুজো দেখে?
এখানে আমাদের যখন অনুষ্ঠান হয়, অনুষ্ঠানে যত কম হলে, যেদিনকে কম লোক হয় হাজার দেড় হাজার টাকা লোক হয়। আর উড়িয়া যাত্রা হলে সে বলতে, উড়িয়া আর অর্কেস্ট্রার হলে এখানে লোক ধরানো যায় না, মাঠ ভর্তি হয়ে যায়, ধরানো যায় না।
আপনার নাম?
আমার নাম মহেশ্বর কর।